লাইভে স্বাগত।
স্বাগত। সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? খাইছেন মুছেন? হ্যাঁ,
কি করেন?
কি করেন? সেই জল নিয়ে যান।
আমি কি করি তা দেখাবো।
তা দেখান,
তা তেমন কি দেখাবো?
তা দাদা
ওদের কথা কই গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আউ
I hope আজকে লাইভটা সবাই জয়েন হবেন।
দলিয়া মারা বেড়াইলো।
তো লাইভে সবাই জয়েন হয়ে যান, কে কোথা থেকে দেখতে। আর লাইভটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। আশা করি লাইভটা সবাই দেখবেন।
আবার কথা হয়েছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা।
হয়েছে, তুমি লেখো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
বন্ধুরা,
আশা করি সবাই ভালো আছেন।
সালাম
I hope আমার ভিডিওটা লাইভটা সবার ভালো লাগবে। চুপ থাকো না, কথা বলতেছি।
আমার বাসায় এসে
এই যে আমার বাচ্চা স্কুল লিখতেছে, সেম টাইমই চলে আসলাম। সেম টাইম হয়তো না, আজকে একটু ইয়া করে আসলাম।
আমার বাসায় এসে লিখুন।
এখানে লেখো, এখানে লেখো, এখানে লেখো, এখানে লেখো, এখানে লেখো, সুন্দর করে সুন্দর করে লেখো।
আমার বাসায় এসে না।
কে কোথা থেকে দেখতেছেন সবাই লাইভে জয়েন্ট হয়ে যান।
আসসালামু আলাইকুম। দেখতেছো বন্ধুরা?
বন্ধুরা দেখতেছে।
বন্ধুরা ঠিক আছে,
আর না, তুমি লেখো,
শুই দিল।
তুমি লেখো, তুমি লেখো, এখানে লেখো। হুম লেখো,
হাত ছড়াও, দেখতে দেখতে বলি।
লেখো, তুমি লেখো।
এই
করে পুষো। ওদিক যাও, তুমি ওদিক যাও, ওদিক যাও।
না
এই সময় আবার চলে আসলাম আপনার সাথে গল্প করতে। যে কে কোথা দেখতেছেন একটা কমেন্ট করে দেন।
কি এনে
আর আমার লাইভটা সবাই
নাকি এনে
লাইভে কই নেই, এখানে হইবে। এখানে তুমি কি করছো? এটা এটা হইছে? পুছো, সুন্দর করে পুছো,
কি বলো?
লেখো। এদিকে লেখো সুন্দর করে, সুন্দর হয় নাই, লেখো।
এদিকে
লেখা ভুলে গেছে কালকে, ভালো কোন আজকে করে দিছে।
এখান থেকে টান দাও। যে দেখেন সরিয় কিভাবে লেখে ও। হুম, নিয়ে আসো, নিয়ে আসো। এই তো পোছো। এতক্ষণ সুন্দর কিভাবে হয়েছে এটা? এটা এই যে এগুলির মতন কি হয়েছে? পোছো। কি অবস্থা, কেমনে লিখতেছে? এদিকে দাও, হুম, শোনো,
এদিকে। এই জায়গা দিছি গল গল।
হুম, এদিক থেকে টান দাও, এদিক থেকে, এদিক আটটু এদিক থেকে। হুম, হয়নি তো, হইলো না তো, হইলো কোথা থেকে?
সব
এখান থেকে টান দাও, এখান থেকে টান দাও, লম্বা টান, আটটু আনো, উপর টান, আবার ওদিক নিতে। কি করতেছো আজকে তুমি এটা? এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এখানে নিয়ে আসো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। I hope আমার লাইভটা সবাই কন্টিনিউ করবেন। আর আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন তা কমেন্টে বলে দেন। ওটা
বাবা কল
না, দেখো, এটা এটা সুন্দর হয়নি, একটাও সুন্দর হয়নি।
না, সামনে তো জানদি।
হুম, এখান টান দাও, এখানে টান দাও, এখান থেকে টান দাও, হ্যাঁ টান দেন।
মা মা
হুম
আবার
হুম হুম, টান দাও, আনো, উপানো উপানো।
আবার সুন্দর লাগে।
সুন্দর হয় না, সুন্দর হয়নি। এটা পুজো কেমন দেখা যায়, কেমন এগুলির মতন কি হয়েছে নাকি?
ইয়ে এটি সব বানাম, এটি সব বানাম, এটি সব বানাম।
নাই,
এই মুশ।
অনেক তো।